ভালো এভরিয়ান হাউ আর ইউ ডুইং আই হব দ্যাট এভরিওান ইজ ফিট অ্যান্ড ফাইন তো আপনি যদি ইংরেজি শিখতে চান তাহলে আপনাকে বাংলা বাক্যগুলো ইংরেজিতে তৈরি করা জানতে হবে এবং সে অনুযায়ী জানতে হবে যে হাউ টু ইউজ দিস ওয়ার্ড আর সেন্টেন্স তো আজকে আমরা তারই ধারাবাহিকতায় স্পোকেন রোলস নাম্বার সেভেন্টি এইট থেকে শুরু করবো যেমন হচ্ছে সাবজেক্ট প্লাস ক্যান নট বা কান্ট হচ্ছে ভার্ভের বেস ফর্ম প্লাজ হচ্ছে অবজেক্ট যেমন হি কান্ট রান সে দৌড়াতে পারে না হি কান্ট রান আই কান্ট রান ফার্স্ট আমি দ্রুত দৌড়াতে পারি না আই কান রান ফাস্ট আই কান্ট রান ফাস্টার দেন হি আমি তার চেয়ে দ্রুত দৌড়াতে পারি না আই ক্যান্ট রান ফাস্টার দেন হি আই কান্ট সুইম সে সাঁতার কাটতে পারে না হি কান্ট সুইম আই কান্ট সিং আমি গান গাইতে পারি না আই কান্ট সিং আই কান্ট প্লে টেনিস আমি টেনিস খেলতে পারি না আই কান্ট প্লে টেনিস আই কান্ট ট্রাস্ট হিম তুমি তাকে বিশ্বাস আই আমি তাকে বিশ্বাস করতে পারি না আই ক্যান্ট ট্রাস্ট হিম শি কান্ট ডান্স সে নাচতে পারে না শি কান্ট ডান্স আই কান্ট ড্রাইভ এ কার আমি গাড়ি চালাতে পারি না আই কান্ট ড্রাইভ এ কার আই কান্ট স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি আমি অনারগুল ইংরেজিতে কথা বলতে পারি না আই কান্ট স্পিক ইংলিশ ফ্লুয়েন্টলি হি কান্ট রিড অ্যান্ড রাইট ইজিলি সে ইংরেজি পড়তে এবং লিখতে পারে না হি কান্ট রিড অ্যান্ড রাইট ইংলিশ হি ক্যান ডু দ্য ওয়ার্ক অ্যালন সে একা কাজটি করতে পারে না হি ক্যান ডু দ্য ওয়ার্ক অ্যালন আই কান্ট ওয়াক মোর দ্যান টু মাইলস আমি দুই মাইলের বেশি হাঁটতে পারি না আই কান্ট ওয়াক মোর দ্যান টু মাইলস স্পোকেন রোলস নাম্বার সেভেন্টি নাইন ক্যান প্লাজোসে সাবজেক্ট প্লাস ভারতের বেস ফ্রম প্লাজে অবজেক্ট তো ক্যান ইউ হেল্প মি তুমি কি আমাকে সাহায্য করতে পারো ক্যান ইউ হেল্প মি ক্যান ইউ সুইম ইন দ্য রিভার তুমি কি নদীতে সাঁতার কাটতে পারো ক্যান ইউ সুইমিং ইন দ্য রিভার তারপরে আমরা দেখবো ক্যান ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো ক্যান ইউ স্পিক ইংলিশ ক্যান ইউ সিং এ সং তুমি কি গান গাইতে পারো ক্যান ইউ সিং এ সং তারপরে আমরা দেখবো যেমন হচ্ছে ক্যান ইউ ড্রাইভ এ বাইক তুমি কি গাড়ি চালাতে পারো ক্যান ইউ ড্রাইভ এ বাইক ক্যান ইউ ক্যাশ ফিশ তুমি কি মাছ ধরতে পারো ক্যান ইউ ক্যাশ ফিশ ক্যান ইউ প্লে টেনিস তুমি কি টেনিস খেলতে পারো ক্যান ইউ প্লে টেনিস স্পোকেন রোস নাম্বার এইটিন ক্যান্ট প্লাস সাবজেক্ট প্লাস ভারবে বেস ফ্রম প্লাস হচ্ছে অবজেক্ট প্লাস প্রশ্নপোধক সাইন যেমন ক্যান্ট ইউ হেল্প মি তুমি কি আমাকে সাহায্য করতে পারবে না ক্যান্ট ইউ হেল্প মি ক্যান্ট ইউ সুইম ইন দা রিভার তুমি কি নদীতে সাঁতার কাটতে পারো না কান্টিও টিউ সুইম ইন দা রিভার কান্ট ইউ স্পিক ইংলিশ তুমি কি ইংরেজিতে কথা বলতে পারো না কান্ট ইউ স্পিক ইন ইংলিশ কান্ট ইউ সিং এ সং তুমি কি গান গাইতে পারো না কান্ট ইউ সিং এ সং কান্ট ইউ ড্রাইভ কার তুমি কি গাড়ি চালাতে পারো না কান্ট ইউ ড্রাইভ কার কান্ট ইউ ক্যাশ ফিশ তুমি কি মাছ ধরতে পারো না কান্ট ইউ ক্যাশ ফিশ কান্ট ইউ প্লে টেনিস তুমি কি টেনিস খেলতে পারো না ক্যান ক্যান ইউ প্লে টেনিস ক্যান বি হতে পারে এটা আমরা যেভাবে ইউজ করতে পারি যেমন হচ্ছে ইট ক্যান বি ট্রুথ এটা সত্য হতে পারে ইট ক্যান বি ট্রুথ ইট ক্যান বি বেটার ফর ইউ এটা তোমার জন্য ভালো হতে পারে ইট ক্যান বি বেটার ফর ইউ আই ক্যান বি এ গুড টিচার আমি একজন ভালো শিক্ষক হতে পারি আই ক্যান বি এ গুড টিচার সি ক্যান বি ইয়োর গার্লফ্রেন্ড সে তোমার মেয়ে বন্ধু হতে পারে সি ক্যান বি ইয়োর গার্লফ্রেন্ড ইউ ক্যান বি এ আইডিয়াল ডক্টর তুমি একজন আদর্শ ডাক্তার হতে পারো ইউ ক্যান বি এ আইডিয়াল ডক্টর মানে হচ্ছে তুমি একজন আদর্শ ডাক্তার হতে তারপরে আমরা দেখবো যেমন হচ্ছে স্পোকেন রুলস নাম্বার এইট্টি টু দ্য ওয়ার্ক ক্যান বি ডান কাজটি করা যেতে পারে দ্য ওয়ার্ক ক্যান বি ডান দ্য বুক ক্যান বি বট বইটি কেনা যেতে পারে দ্য বুক ক্যান বি বট ইট ক্যান বি সোল্ড এটা বিক্রি করা যেতে পারে ইট ক্যান বি সোল্ড ইট ক্যান বি টাস্ট এটা স্পর্শ করা যেতে পারে ইট ক্যান বি ট্রাস্ট আই ক্যান বি রিটেন আমি লেখা যেতে পারে এটা লেখা যেতে পারে ইট ক্যান বি রিটেন ইট ক্যান বি ইটেন এটা খাওয়া যেতে পারে ইট ক্যান বি ইটেন ইট ক্যান বি শন এটা প্রদর্শন করা যেতে পারে ইট ক্যান বি শন তারপরে আমরা দেখি যেমন ইট ক্যান বি চেঞ্জ এটা পরিবর্তন করা যেতে পারে ইট ক্যান বি চেঞ্জড মানে সম্ভাব্য অর্থে আমরা ক্যান বি ইউজ করতে পারি তারপরে হচ্ছে ক্রিকেট ক্যান বি প্লেড নাও এখন ক্রিকেট খেলা যেতে পারে ইট ক্যান বি প্লেড নাও বা ক্রিকেট ক্যান বি প্লেড নাও তারপরে দ্য প্রবলেম ক্যান বি সলভ সমস্যাটির সমাধান করা যেতে পারে দ্য প্রবলেম ক্যান বি সলভড হি ক্যান বি ইনভাইটেড ইন দিস ফাংশন এটা অনুষ্ঠানে তুমি নিয়ন্ত্রিত হতে পারো এই অনুষ্ঠানে তুমি নিমন্ত্রিত হতে পারো তারপরে হি ক্যান বি রিওয়ার্ডেড ফর দি হিস ওয়ার্ক তাকে এই কাজটির জন্য পুরস্কৃত করা যেতে পারে হি ক্যান বি রিওয়ার্ডেড ফর দিস ওয়ার্ক তারপরে আমরা দেখি যেমন হচ্ছে দ্য বুকস ক্যান বি পাবলিশড নেক্সট মান্থ বইগুলো আগামী মাসে প্রকাশ করা যেতে পারে দ্য বুকস ক্যান বি পাবলিশড নেক্সট মান্থ তারপরে হচ্ছে দ্য ওয়ার্ক ক্যান বি কমপ্লিটেড উইথ ইন টু ডেজ দ্য ওয়ার্ক ক্যান বি কমপ্লিটেড উইথ ইন টু ডেজ ইট ক্যান বি রিওয়ার্ডেড ফর ইউর ওয়ার্ক আপনার কাজের জন্য আপনাকে পুরস্কৃত করা যেতে পারে ইট ক্যান বি রিওয়ার্ডেড ফর ইউর ওয়ার্ক তারপরে আমরা দেখব যেমন হচ্ছে কুট মানে পারতাম তো এটা হচ্ছে পাস টেন্স ব্যবহার করা হয় যেমন সাবজেক্ট প্লাস কুট প্লাস ভারভার বেস ফ্রম প্লাস প্লাজসে অবজেক্ট যেমন আই কুড ওয়ার্ক আমি কাজ করতে পারতাম আই কুড ওয়ার্ক আই কুড সুইম আমি সাঁতার কাটতে পারতাম আই কুড সুইম নাও উই ক্যান সি আই কুড সিং সং আমি গান গাইতে পারতাম আই কুড সিং সং হি কুড ওয়াক ফাস্ট সে দ্রুত হারতে পারতে হি কুড ওয়াক ফাস্ট ইউ কুড ডু দ্য ওয়ার্ক তুমি কাজটি করতে পারতে ইউ কুড ডু দ্য ওয়ার্ক আই কুড রান ভ্যারি ফাস্ট আমি খুব দ্রুত দৌড়াতে পারতাম আই কুড রান ভেরি ফাস্ট আই কুড বি ফ্লুয়েন্ট ইন ইংলিশ তুমি ইংরেজিতে বাকপটু হতে পারতে ইউ কুড বি ফ্লুয়েন্ট ইন ইন ইংলিশ আই কুড ম্যানেজ হিম আমি তাকে ম্যানেজ করতে পারতাম আই কুড ম্যানেজ হিম তারপরে আমরা দেখি যেমন আই কুড ক্যাটস দ্য ফিশ আমি মাছটি ধরতে পারতাম আই কুড ক্যাটস দ্য ফিশ হি কুড কাম হেয়ার সে এখানে আসতে পারতো হি কুড কাম হেয়ার দে কুড হেল্প দ্য ফোর ম্যান তারা গরিব লোকটিকে সাহায্য করতে পারতো দে কুড হেল্প দ্য ফোর ম্যান আই কুড রান ফার্স্ট হোয়েন আই ওয়াজ ইয়ং আমি যুবক ছিলাম তখন আমি দ্রুত দৌড়াতে পারতাম আই কুড রান ফার্স্ট হোয়েন আই ওয়াজ ইয়ং রাইসা কুড স্পিক বোথ ইংলিশ অ্যান্ড অ্যারাবিক রাইসা ইংরেজি এবং আরবি বলতে পারে রাইসা কুড স্পিক বোথ ইংলিশ অ্যান্ড আরাবিক স্বপন কুড রাইট বোথ হিন্দি অ্যান্ড ইংলিশ স্বপন হিন্দি এবং ইংরেজি লিখতে পারত স্বপন কুড রাইট বোথ হিন্দি অ্যান্ড ইংলিশ দেন সোজান কুড প্লে বোথ ক্রিকেট অ্যান্ড ফুটবল সোজন ক্রিকেট এবং ফুটবল খেলতে পারতো সোজন কুড প্লে বোথ ক্রিকেট অ্যান্ড ফুটবল তানিয়া কুড কুক বোথ রাইস অ্যান্ড মিট তানিয়া ভাত এবং মাংস রান্না করতে পারত তানিয়া কুট কুক বোথ রাইস অ্যান্ড মিট